আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কাজা নামাজোं के পড়নে का বয়ান, কাজা নামাজ কিভাবে পড়তে হবে তার কিছু বর্ণনা। जिसकी कोई नमाज छूट गई हो तो जब याद आवे फौरन उसकी कज़ा पढ़े। যদি বা কারোর কোনো নামাজ ছেড়ে যায় বা কাজা হয়ে যায়, তো যখন মনে উঠবে সঙ্গে সঙ্গে তার কাজা পড়ে নিতে হবে। बिला किसी उज़र के कज़ा पढ़ने में देर लगाना गुनाह है। কোনো কারণ ছাড়া, অন্য কোনো কারণ নেই, বিনা কারণে কাজা নামাজ পড়ার জন্য দেরি করা গুনাহ। बस जिसकी कोई नमाज कज़ा हो और उसने फ़ौरन उसकी कज़ा ना पढ़ी, दूसरे वक्त पर या दूसरे दिन टाल दिया कि फलां दिन पढ़ लूँगा, और उस उस दिन से पहले ही अचानक मौत से मर गया तो दो दोहरा गुनाह होगा। যদি বা কারোর কোনো নামাজ কাজা হয়েছে, সে ভাবছে যে একটু পরে পড়ছি, একটু পরে পড়ছি, বা আগের রক্তে পড়ছি, বা আজকে পড়বো না কালকে পড়বো, এরকম মনে করে যদি বা রেখে দেয়, আর হঠাৎ যদি বা সেই সময় আসার আগে যদি বা মরে যায় বা মৃত্যু হয়ে যায়, তাহলে তো ডবল গুনাহ হবে। কি গুনাহ হবে? ডবল গুনাহ হবে। কেন? এক তো নামাজকে কাজা হোনে কা, এক নম্বর হচ্ছে নামাজ কাজা হয়ে গেছে তার জন্য তো গুনাহ হবে, আর दूसरे ফৌরন কাজা না পড়নে কা, দ্বিতীয় গুনাহ হবে এই জন্য যে সঙ্গে সঙ্গে না পড়ার কারণে, যে পড়ে দিব, পড়ছি পড়ছি এই করার জন্য। কাজা পড়নে কা কোই ওয়াক্ত মুকরর নেই, কাজা নামাজ পড়ার জন্য কোনো সময় নির্ধারিত করা নেই। जिस वक्त ফুরসত হো ওযু করকে পড় লে, যখন সময় পাবে উজু করে কাজা নামাজ পড়ে নেবে। তো নামাজ के कज़ा होने का अलबत्ता इतना ख्याल रखे মকরুহ ওয়াক্ত না হো, কিন্তু এইটা মনে রাখা যেন সেই নামাজটা মকরুহ ওয়াক্তে যেন না হয়। जिसकी एक ही नमाज कज़ा हुई उससे पहले कोई नमाज उसकी कज़ा नहीं हुई, या उससे पहले नमाज कज़ा तो हुई लेकिन सबकी कज़ा पड़ चुका। যদি বা কারোর একটা একক নামাজ কাজা হয়েছে বা কাজা নামাজ কাজা হয়েছিল সেগুলো পড়ে দিয়েছে, শুধু একটা ওয়াক্তের নামাজ কাজা বাকি আছে, যে সমস্ত কাজা হয়েছে সেগুলো পড়ে নিয়েছে, ফকত ইসি এক নামাজ কি কাজা পড়না বাকি হ্যায়, শুধু এক ওক্ত যেটা বাকি, এক ওক্ত নামাজ যেটা ছেড়ে গিয়েছে সেইটাই শুধু বাকি আছে, বাকি যা কাজা হয়েছিল সেগুলো পুরো করে নিয়ে শুধু এক ওক্ত নামাজ বাকি আছে। তো উসকি কাজা পড়লে তব কোই আর নামাজ পড়ে, সেই কাজাটা আগে পড়বে তারপরে অন্য নামাজ পড়বে। अगर बगैर কাজা পড়ে হুয়ে और নামাজ পড়ি তো আদা দুরুস্ত নেই। যদি বা সেই কাজাটা না পড়ে যদি বা কোনো ওয়াক্তের নামাজ, আদা নামাজ বলতে কোনো ওয়াক্তের নামাজ যদি ফরজ নামাজ পড়ে সে নামাজ হবে না, আগে কাজা পড়তে হবে তবে সেই ফরজ নামাজ আদায় করতে পারবে। কাজা পড়কর ফির আদা পড়ে, যদি বা যদি বা কে এক ওয়াক্তের নামাজ কাজা বাকি থাকে, সে যদি বা সেই ওয়াক্তের কাজা যদি বা না পুরো করে, যদি বা জামাতের সঙ্গে হোক বা যে ওয়াক্তে এসে সেই ওয়াক্তের নামাজ যদি পড়ে নেয়, তারপরে যদি কাজা পড়ে, কাজা পড়ার পরে ফের সেই নামাজটা দ্বিতীয়বার পড়তে হবে, কারণ কাজাটা ছেড়ে দিয়ে ওই নামাজটা পড়ার কারণে কাজা ও নামাজটা হবে না। ফের কাজা যখন পড়বে, কাজা পড়ার পরে আবার পুনরায় যে নামাজটা পড়ে ওই নামাজটা ফের আবার পড়ে দিতে হবে। হ্যাঁ, আগার পড়না ইয়াদ নেহি রাহা, যদি বা ছেড়ে যাওয়ার পরে একদম ভুলে গেছে যে আমার নামাজ ছেড়ে গিয়েছিল, যদি মনে না থাকে, বিলকুল একদম যদি মনে না থাকে, ভুল গয়া তো আদা দুরুস্ত হো গই। যদি ভুলে গিয়ে নামাজটা পড়ে নেয় তাহলে যে নামাজটা পড়ে সে নামাজটা হয়ে যাবে। আব ইয়াদ আবে তো ফকত কাজা পড়লে, যখন মনে উঠবে তো সেই নামাজটা শুধু পড়ে নেবে। আদা আদা কো না দোহরায়, যেটা পড়ে নিয়েছে সেটা দ্বিতীয়বার পড়ার প্রয়োজন নেই, কারণ ভুলে যাওয়ার কারণে। যদি বা ভুলে যায় তাহলে দ্বিতীয়বার আর সেই নামাজটা পড়তে হবে না। अगर वक्त तंग है कि पहले काजा अगर पढ़ेगा तो आधा नमाज का वक्त बाकी ना रहेगा, तो पहले आधा पढ़े फिर কাজা পড়ে। যদি বা সময় সংক্ষেপ, সময় একদম নেই, যদি বা কাজা পড়তে যায় তাহলে ওয়াক্তের নামাজটা চলে যাবে। যদি এমন হয় তাহলে আগে কি করবে, আগে নিজের ওয়াক্তের নামাজটা পড়ে নেবে, তারপরে কাজা পড়বে।